বাবা মার ডিভোর্স শেষে যখন আমার বাবা মায়ের কাছে জানতে চাওয়া হলো তারা কাকে নিতে চায়, ছেলে নাকি মেয়ে, তখন আমার বাবা মা একসাথে বলে উঠল, ছেলে। বিষয়টা ছিল খুব চমকপ্রদ, তাই মেম্বার চেয়ারম্যান সবাই অবাক নয়নে তাকিয়েছিল আমার দিকে। বেচারি আমি ছোট মানুষ, আর কতটুকুই বা বুঝি, কিন্তু এতটা বুঝেছিলাম কেউ আমার দায়িত্ব নিতে ইচ্ছুক নয়। আমি তখন বাবা মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম, আসলে বোঝার চেষ্টা করছি কি হচ্ছে আর কি হবে। অবশেষে সবাই ঠিক করলেন যেহেতু ভাই ছোট সে মায়ের কাছে থাকবে আর আমি বাবার কাছে। মা চলে গেলেন, আর যাবার সময় তৃপ্তির হাসি দিলেন মুখে, আর বাবা মুখ কালো করে চলে গেলেন। সেদিন থেকে শুরু আমার নতুন জীবন। বাবা নিজের দায়িত্ব তার বাবা মা এবং ভাই বোনের উপর চাপিয়ে দিয়ে চলে গেলেন ঢাকা। আহা জীবন! আমার ছোট্ট কিশোরী মনটার মৃত্যু হতে শুরু হলো সেদিন থেকে। অবহেলা, অপমান আমার নিত্যদিনের সঙ্গী। আমি ছিলাম দাদা দাদির ঘাড়ের উপরের বোঝা। আমাকে তারা কেন জানি সহ্য করতে পারতেন না। পান থেকে চুন খসলেই শুনতে হতো ঠিক মায়ের মতো হয়েছে, খারাপের পেটে খারাপই হয়। মুখে ভাত আর চোখে জল ছিল আমার সব থেকে আপন। চারিদিকে যখন আলোর ছড়াছড়ি, তখন আমি দেখতাম অন্ধকার। রাতের অন্ধকারে যখন ভয় পেয়ে মুখ বুজে কান্না করতাম, তখন কেউ ছিল না বুকে টেনে নিয়ে ঝাপটে ধরে বলার মতো, ভয় কিসের, আমি তো আছি। দুই ফুপির কাছে ছিলাম একটা কাঠের পুতুলের মতো। তাদের ইচ্ছে মতো তারা আমায় সাজাতো, নাচাতো, ব্যথা দিত। সময়ের সাথে সাথে আমি যেন থমকে যেতে থাকি। দিনের পর দিন সব বদলে গেলেও বদলায় না আমার ভাগ্য। আমি আমার দাদা দাদির ছিলাম ছেলের ঘরের নাতি, কিন্তু তারা আমার কদর করতো কোনো কাজের মানুষের মতো। তাদের শত কদর ছিল আমার ফুপির ছেলেকে নিয়ে। কত যে মিথ্যা অভিযোগে মার খেয়েছি তার হিসেব নেই। একদিন আমার ছোট্ট অন্যায়ের জন্য আমার দিকে ছুড়ে দেওয়া হয়েছিল মুড়ো ঝাঁটা, যেটা আমার নরম পায়ে কাটার মতো গেঁথে গিয়েছিল। তীর তীর করে ছুটেছিল রক্ত। আহ কি ব্যথা! হৃদয় থেকে হয়তো এখনই দমটা বের হয়ে যাবে। শীতের বিকেল, চিনি কিনতে বাজারে গিয়েছিলাম, পথেই মায়ের সাথে দেখা। পাগলা কুকুরের মতো ছুটে গিয়েছিলাম মায়ের কাছে। মা বুকে নিয়ে এ কথা ও কথা বললেন, আর আমি বললাম আমি ভালো নেই মা। মা তখন একটি চিপস কিনে দিয়ে বলল, তোর ছোট খালার বিয়ে, আসিস, বর দেখে যাস। আমি এখন যাই, সময় নেই। মা চলে গেল। আমি চেয়ে চেয়ে দেখতে রইলাম মায়ের চলে যাওয়া। কি করার, বাড়িতে ফিরতেই হবে। চিপসটা চাবাতে চাবাতে চিনি কিনে বাড়ি ফিরলাম। আর চিপস কে কিনে দিল দাদি জানতে চাইলে সহজ সরল মনে বলে দিলাম মা। আর ফলাফল, দাদি বুকে পা দিয়ে মুখের ভেতরে ইটের কুচি ভরে দিয়ে এক নাগাড়ে মুখে থাপ্পড় দিতে রইল আর বলতে রইল, তোকে কিছু খাওয়াই না যে ওই মহিলার কিনে দেওয়া চিপসটি খাচ্ছিস? আমি তখন চিৎকার করে কাঁদতেও পারিনি, মুখ থেকে যে রক্ত পড়ছিল, আহ কি যে ব্যথা! সেদিন রাতে আর খাওয়া হলো না, মুখে যে কিছু দেওয়াই যাচ্ছিল না, দিলেই অসহ্য যন্ত্রণা হতো, পেটে খুব খিদে। মনে মনে ভাবলাম যদি জানতাম 10 টাকার চিপসের জন্য সারা রাত না খেয়ে থাকতে হবে, তাহলে খেতাম না ওই চিপস। কি এমন হতো না খেলে? আর আমার বাবা, সে কি জানতো আমি কেমন আছি?
শুধু দায় এড়াতে মাঝে মাঝে ফোন দিত, আর আমার সাথে যতটুকু সময় কথা বলতো তা ছিল সামান্য থেকেও সামান্য। আমি কেমন আছি সে খবর নেওয়ার মতো কেউ নেই। মাস্টার ছিল না, তবুও ভালো রেজাল্ট নিয়ে বাড়ি ফিরতাম। কিন্তু কেউ সেই রেজাল্ট হাতে নিয়ে বাহ বাহ বলেনি, কেউ কপালে চুমু দিয়ে বলেনি সামনে আরও ভালো করতে হবে। দিন শেষে মুখ গুজে কাদার মতো কোনো আশ্রয় ছিল না। এভাবে কেটে গেল 6 বছর। বাবা দেশে বেড়াতে এলেন। 6 বছরে মোট 6 বার এসেছেন। আমি গুনে রেখেছি এটা ঠিক। তিনি ঢাকা গেলে ঠিকমতো আমার খোঁজ না নিলেও এখানে এসে বেশ আদর যত্ন করতেন। আর তখন বাড়ির সবার রূপ পরিবর্তন হয়ে যেত। আমার জন্য তখন সবার মুখ থেকে ঝরত মধু। ইস, কি অমায়িক ব্যবহার, দেখে মন প্রাণ সব জুড়িয়ে যেত। এরই মধ্যে ভাইকে নিয়ে আসা হলো মায়ের থেকে। এখন আমি আর ভাই একসাথে থাকতে রইলাম। বাবা আর তার ভাইয়ের কিছু বিষয় নিয়ে ঝগড়া হলো। বিষয়টা আমাদের দুই ভাই বোনকে নিয়েই ছিল। এক পর্যায়ে ছোট্ট বিষয়টা অনেক বড় বিষয় হয়ে দাঁড়ালো। আর এক সময় বাবা আমাদের নিয়ে বেরিয়ে এলো অন্যত্রে, ঘর ভাড়া নিল। শুরু হলো বাবা সন্তানের সংসার। একলা এভাবে কতদিন, এভাবে কি থাকা সম্ভব? এখন একটা বিয়ে করা উচিত। কথাগুলো আমার নয়, পাড়া প্রতিবেশীর। ঠিক হলো বাবা বিয়ে করবে। ঠিক হতে দেরি, বিয়ে হতে দেরি হলো না। ছোট্ট আয়োজনে বিয়ে হলো বাবার। এর মাঝে অনেক নাটক হয়েছিল যা আমার বাবা মা করেছিল। আর সেটা হলো মা ফিরবে, বাবা নিবে। বাবার শর্ত মাকে ক্ষমা চাইতে হবে, আর মা ক্ষমা চাইবে না। দুজনার ইগো সর্বশেষ, তারা কেউ নিজের ইগোকে নত করেনি, আর তাই তাদের নতুন করে আর মিলও হয়নি। বাবার নতুন বউ, নতুন সংসার, বেশ ভালোই আছেন বাবা। আমরা দুই ভাই বোন, হ্যাঁ আমরাও ভালো আছি। জোর করে তেঁতুল গাছের ছালটা বেলগাছে লাগানোর চেষ্টা করছি। অবশেষে ছিটকে পড়ে গেলাম বাগানের বাহিরে, কারণ আমার সৎ মায়ের যে মেয়ে হয়েছে, দূর হয়ে গেলাম আমি। আর কদর বেড়ে গেল ভাইয়ের, বন্ধ হয়ে গেল বাবার থেকে পাওয়া শেষ ভালোবাসাটুকুও। আস্তে আস্তে আমি সবার থেকে আড়ালে চলে গেলাম। আমি নামের যে একটা মানুষ ছিলাম তা সবাই ভুলে গিয়েছিল। আমি নিজেকে সবার থেকে গুটিয়ে নিলাম, ভালো থাকতে রইলাম নিজের মতো করে। তখন জীবনে এলো আরও ঝড়। নতুন পা দেওয়া কিশোরী আমি, ঘরে মা নেই, বাবার আমার প্রতি তেমন খেয়াল নেই। ইস, যদি এই নতুন ফোটা ফুলটা ছুঁয়ে দেখা যেত বেশ হতো। এমন ভাবনা নিয়ে কিছু হায়না শিয়ালের দল আমার পিছু নিল। হাঁসফাঁস করতে রইলাম আমি একটু আলোর মুখ দেখার জন্য। কেউ বিচ্ছিরি ভাষায় কথা বলতো, কেউ বা দিত টাকার অফার। আমি যেন তাদের কাছে হয়ে উঠলাম বাজারে ওঠা নতুন আমের মতো, যা তাদের চাই চাই। কেউ ছিল না আমাকে আগলে রাখার মতো ওই শিয়ালের দলের থেকে। কখনো আমাকে তাদের নষ্ট চোখ দিয়ে গিলে খেত, কখনো এ বাহানা ও বাহানায় নোংরা হাত দিয়ে ছোঁয়ার চেষ্টা। বিষের থেকেও বিষাক্ত হয়ে উঠল আমার জীবন। আর এই বিষাক্ত জীবনে এক বিশাল আকাশের রংধনু নিয়ে এলো আমার জীবনে আমার ভালোবাসা। তার চাউনি, তার আচার আচরণ সব বুঝিয়ে দিত সে আমায় ভালোবাসে। নষ্ট হৃদয়টাকে রোজ সকাল বিকেল পানি দিয়ে তাজা করতে রইল আমার ভালোবাসা।
সুখের দেখা না পেয়েও আমি কোথাও যেন সুখ দেখছিলাম। অবুঝ মনের চাবিকাঠি দিয়ে দিলাম তাকে, কিন্তু জানতেই পারলাম না আমি ছিলাম তার সুন্দর গোছানো একটি বাজি। যে জিতবে সে আমার সাথে রাত কাটানোর সুযোগ পাবে। কিন্তু কোনো খারাপ কিছু ঘটার আগেই তার সাথে আমার বিয়ে হয়ে গেল। তার ছোট্ট একটা ভুলের জন্য আমাকে সারা জীবনের জন্য বউ করতে হলো তাকে। তার ছোট্ট ভুল ছিল, সে ঝোঁকের বশে আমার এক আত্মীয়র কাছে আমাকে বিয়ে করার প্রস্তাব দেন, আর এই মজাটাকে আমার আত্মীয় সিরিয়াসভাবে নিয়ে নেন। ফলাফল, আমি তার বিয়ে করা বউ। সে যেন এটা মানতেই পারলেন না, একটা বাজি কি করে তার ঘরের বউ হয়ে গেছে। এত কিছুর মাঝেও আমি লেখাপড়া ছাড়তে চাইনি, কিন্তু আমার বাবা উঠে পড়ে লাগলেন আমার লেখাপড়া ছাড়াতে। আমার ছোট্ট একটা ভুলের মাসুল দিতে হলো লেখাপড়া ছেড়ে, আর সেই ভুলটা ছিল মায়ের সাথে দেখা করা। মা নিজের ভুল বুঝেছেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ তারও অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। মা সুখে আছে, সুখে আছে বাবা। মাঝ নদীতে ভাসলাম শুধু আমি পড়ে একা। আমাকে টেনে হিচড়ে নিয়ে আসা হলো মায়ের নতুন স্বামীর বাড়ি থেকে, আর বলা হলো আমি যদি লেখাপড়া করতে চাই তাহলে যেন এই বাড়ি থেকে বের হয়ে গিয়ে করি। কোথায় যাব, কে আছে আমার যে আমাকে লেখাপড়া করাবে? তাই ছেড়ে দিলাম লেখাপড়া। অল্প আয়োজনে তুলে দেওয়া হলো শ্বশুর বাড়িতে। ভেবেছিলাম সেখানে হয়তো সুখ পাবো, কিন্তু আমি বড্ড বোকা। যেখানে সুখ পাবার কথা সেখানে পেলাম না, আর যেখানে পাবার কথা নয় সেখানে কি করে পাবো? ঠিক তাই শ্বশুর বাড়িতেও পেলাম না ভালোবাসা, না পেলাম সম্মান। স্বামীর প্রয়োজন হয়ে পড়ে রইলাম ঘরের এক কোণে। শাশুড়ির অখাদ্য ভাষার গালি আর ননদের মুখ ঝামটি সকাল রাতের মেনু, আর মার সেটা তো কোনো কথাই নেই। কথায় কথায় গায়ে হাত তোলা ছিল আমার বরের চাকরি, আর তাকে তাল দেওয়ার জন্য ছিল শাশুড়ি ননদি। মাঝে মাঝে বুক ফাটা একটা চিৎকার দিয়ে বলতে ইচ্ছে করেছিল আমার দোষটা কোথায়, কিন্তু পারিনি। মুখ বুজে সহ্য করে রাতের আধারে কেঁদে বুক ভাসিয়েছি, কিন্তু জল মুছে দেওয়ার মতো কাউকে পাশে পাইনি। তারপর কেটে গেল আরও 3 বছর। এবার যে তাদের বাচ্চা চাই, 3 বছর হয়ে গেল, অথচ এখন একটা বাচ্চা জন্ম দিতে পারলাম না। আমি কেমন নারী? শুরু হলো নতুন বিষয়ে নতুন টর্চার। আমি যেন শ্বাস নেওয়ার জন্য সময় পেলাম না। ছেলে বিয়ে দিব, ভাই বিয়ে দিব, আমি বিয়ে করব, এই কথাগুলি প্রতিনিয়ত সুরার মতো পাঠ করা হতো আমার কানে। আমি যেন খাঁচাবন্দি এক পাখি হয়ে গেলাম। আমার জীবনের এত কিছু ঘটে যাওয়ার পরেও বাবা খোঁজ নিল না আমি কেমন আছি। আমি মাঝে মাঝে খুব ভাবতাম আমি তাদের মেয়ে তো, কিন্তু উত্তর দেওয়ার মতো কেউ নেই। এক বৃষ্টি ভেজা সকালে ভিজতে ভিজতে গিয়েছিলাম কিছু টেস্ট করাতে, এটাই জানার আমি কখনো মা হব কিনা। টেস্ট করিয়ে জানতে পারলাম আমি কখনো মা হতে পারবো না। এই শেষ কষ্টটাই বুঝি আমার পাওয়ার বাকি ছিল পৃথিবী থেকে। টেস্ট করিয়ে বাড়ি ফেরার পথে এক চলন্ত ট্রাক আমার উপর ঝাঁপিয়ে পড়ে, পিষে দিয়ে গেল আমার যন্ত্রণাময় শরীরকে। হাত থেকে ছিটে পড়ে গেল হাতের সব মেডিকেল রিপোর্ট। গাল, মুখ আর নাক দিয়ে ছুটল রক্ত। ঠিক সেদিনের মতো যেদিন দাদি আমার মুখে ইটের কুচি ঢুকিয়ে দিয়েছিল, শুধু একটু পার্থক্য, সেদিন একটু পরেই রক্ত পড়া বন্ধ হয়ে গিয়েছিল, আজ হচ্ছে না। আমার নিথর হয়ে পড়ে থাকা দেহটা নড়ছে না, রক্তগুলো কোথাও জমে নেই আমার মতো, কারণ ওদের ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে বৃষ্টি। আর আমার শীতল চোখ দুটি সামনে দৌড়ে আসা কিছু অচেনা মানুষের দিকে আটকে আছে। আহ, কি শান্তি! আজ কেন আমার কষ্ট হচ্ছে না? আজ কেন আমার ছিন্ন ভিন্ন হয়ে পড়ে থাকা শরীরে কোনো যন্ত্রণা হচ্ছে না? আজ কেন আমার চোখের কার্নিশ বেয়ে দুফোঁটা চোখের জল পড়ছে না? এত শান্তি বুঝি মৃত্যুতে লুকিয়ে আছে? তাহলে মহান আল্লাহ তাআলা কেন আর আগে এই শান্তিময় মৃত্যু আমাকে উপহার দিলেন না? হয়তো পৃথিবী থেকে পাওয়া শেষ কষ্ট পাওয়ার পরই আমার শান্তিময় মৃত্যু পাওয়ার কথা ছিল। আচ্ছা, আজও কি আমায় নিয়ে আবার বাবা মা ঝামেলা করবে? কে নিবে আমার লাশের দাফন কাফনের দায়িত্ব? নাকি আজও তারা একে অপরের উপর চাপিয়ে দিতে চাইবে আমার দায়িত্ব, তারপর মুক্তি পেতে চাইবে আমার থেকে? এখন তো বাবা মায়ের সাথে যুক্ত হয়েছে আমার স্বামী নামের মানুষটা। আচ্ছা, সে কি কাঁদবে আমার মৃত্যুর খবর শুনে? আমার বাবা মা কি ব্যথিত হবে আমার অকালে চলে যাওয়ার কথা শুনে? আমার দাদা দাদি ফুপিরা কি আফসোস করবে আমার সাথে অন্যায়ের কথা ভেবে? আচ্ছা, আমার মাকে কি দেখতে দেওয়া হবে আমার মরা মুখখানা? সবশেষে এটাই জানতে চাই, আমার দোষ ছিল কোথায়?